পৃথিবীর কোন মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না গুনা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিছু জানো আমার প্রভু তুমি আমাকে করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাইও না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হো না এ আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাও আন্নাহুম যা বন্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দিলাম সেই পটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুড়ে বলেন

তোমরা তাওবা করো তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরাবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুর যদি তোমাদের জন্য আমার দারাবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কাজিরা সজিরা গুণামাপ করে দেবেন আরো করে আমার আপনার গুনা মাফ করার জন্য রসুল উল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা জীবন আছে কিনা এটা কোরআনের অপব্যাখ্যা নয় কোরআন শরীফের আয়াত যারা তফসিরি পড়েছেন তফসিরি জালালাইন করেছেন টাইটেল পড়েছেন বহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন সিত্তা পড়েছেন হাদিস পড়েছেন এজমা পড়েছেন পেয়াস মেনেছেন উসুল মেনেছেন গলাগাত মেনেছেন মুমসেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন হাকিকত বুঝেছেন এলমেল লুদুনি পেয়েছেন এলমে তথ মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়ার স্থান মোহাম্মদুল রসুল্লাহ কদম্ব বারক চিত্তার বিবরণ শুভাকামনা আপনারা সেই চান কি চান না অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই আফসুস করবেন পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য দিবি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে তার নাম দুনিয়া দুনিয়া ও মজরাতুল আেরা কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পাশ ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুর চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্ষা পাওয়ার গ্যারান্টি আছে কিনা সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উম্মতে রক্ষা পাওয়ার গ্রান্তি আছে কিনা দন শরীর বনে অল বাইর আমার মহান্দবুল আলমিনের খোরানুল করিম থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার পড়ে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মত জোরে বরণ কি মরণ মরণ মানে নড়া চড়া নাই কথা নাই শক্তি দেখা এবার ক্ষমতা নাই চিৎকার দেওয়ার কোনো আওয়াজ নাই এটার নাম কি আমার আপনার এই বৌরীর থেকে দেহ থেকে শরীর থেকে জিসিম থেকে প্রাণ পাখি চলে যাবে রূপ সেই রূপ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহুম স্পিকার যখন ছিলাম এসছে আসন গ্রহণ করে আন্তর্জাতিক বক্তা আবু সুফিয়ান আল কাদিরি বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক আহলে সন্ধ্যা ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমানি ভাইয়েরা সুন্নি মুসলমান ভাইয়েরা কাউহিদ ও রেসাল বিশ্বাসী ভাইয়েরা সেই দিন আমাকে অবশ্যই অবশ্যই ঘোষণা দেবেন বরহু যেটা বলেন কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বনন্দিত নন্দিত কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বম আর এখন হয়ে গেলাম কি মরহুম অর্থাৎ এখন কি নাই জীবন নাই রূহ নাই প্রাণ নাই জোরে বরণ কি নাই আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন যে মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আরক্তি নিশ্বাস নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই যে তুই নিঃশ্বাস প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস দিচ্ছে এবং বাহির হচ্ছে আসতেছে এবং যাচ্ছে ওই নিঃশ্বাস হুকুম মানতেছে আর আরো যদি বলুন কাজ হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় পলিসি শেষ ব্যবসা শেষ ঘরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালং সেই স্বর্ণ হীরা মুক্তা পাউন্ড ডলার রিয়াল সব কিছেন আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না দু হাজার দশ হাজার ফাউন্ডীপ ঘর খরিদ করেছেন সেই ঘরে আপনার স্থান নেই আপনাকে মরহুম বলি মৃত্যু বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে এই তার স্থান নাই তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই বাতাস নেই চেরাক নাই, লাইট নেই ছাতি নেই সঙ্গী নেই পাড়াপন্থী নেই সমাজের কেহ নেই রাষ্ট্রের কেহ নেই বন্ধুত্ব কেহ নেই এমন একটি জায়গায় তাকে পৌঁছে দেওয়া হোক যেই জায়গার নাম বলা হয় আদনে নেবর ওই যোগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত গড় হবে সেই গড়টির নাম হবে কবর চার দি বলুন শুভান আরো জোরে বলুন না সুবাহান্লাহ সেই কবরে আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে কিনা এই জন্য আমার বিষয় হচ্ছে কবর ও হাসন কবর কি কবরে আপনাকে যেতে হবে সেই কবর কি যার জানা হবে মাটি বাবে মাটি পিছে মাটি সামনে মাটি উপরে মাটি চতুর্দিক ষষ্ঠ দিক আপনার মাটি থাকবে সেই জায়গার নাম হবে কবর আল্লাহ রব্বুল এই জন্য কোরআন শরীফের মধ্যে বলেন পৃথিবীর মানুষ যেমনিভাবে আমি তোমাদেরকে পাঠাইলাম আমার এবার করার জন্য তেমনিভাবে আমি তোমাদেরকে কোরআনুল করিমে আবার হুকুম দিলাম আমার বাইরা বলুন বিশেমিল্লা হিরোয়াল্লাসলিম জোরে বলেন সুবাহান আমার আল্লাহ বলেন আমার বন্দার মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক উভয় জাতিকে থেকে আমি বললাম তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না ততক্ষণ পর্যন্ত তোমরা মরো না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজকে নিজে মুসলমান প্রতিষ্ঠিত করতে না বাড়বে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মনোরাম মুসলমান কাকে বলে যারা পাঁচ পাঁচশো নামাজ পড়ে মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজানের রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারাবি নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা সবে কদর মানে সবে বরাত মানে সবে মেয়ারাজ মানে মুসলমান কাকে বলে যারা মুখ গিয়ে কি হজ করে মুসলমান কাকে বলে যারা মদিনাহতুল মানাবারা গিয়ে রসুল্লাহ জয়ারাত করে মুসলমান কাকে বলে যারা কোরআন শিখির তালাবাদ করে মুসলমান কাকে বলে যারা বড়কে সাম করে যারা সড়কে আদর করে মুসলমান কাকে বলে যারা মায়ের পালন করে বাবাকে শ্রদ্ধা করে মা বাবার হক পালন করে মুসলমান কাকে বলে যারা আল্লাহ এবং তার প্রিয় নদীকে মানার মতো মানতে পেরেছে তাদেরকে মুসলমান বলা হয় জোরে বলেন আরো জোরে বলেন আমরা শুধু নামে মুসলমান থাকতে চাই না কাজে মুসলমান হতে চাই আমরা কি নাম চাই না কাজ চাই আরো জোরে বলুন কি চাই আমরা